আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রিয় দিনী ভাই বোন, একজন বাবার জন্য পৃথিবীর অমূল্য সম্পদ হচ্ছে কন্যা সন্তান।
প্রীতি ভাই, একজন বাবার জন্য পৃথিবীর অমূল্য সম্পদ হচ্ছে কন্যা সন্তান।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকরিহুল বানাত, তোমরা মেয়ে বা কন্যা সন্তান জন্ম নেওয়াকে অপছন্দ করো না।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকরিবু, মেয়ে অপছন্দ
ফাইন্নাহুন্না আল মুনিসাত ওয়াল গালিয়াত, তারা হচ্ছে খুবই দামি সম্পদ।
তারা হচ্ছে খুবই দামি।
অন্য আয়াতে তিনি বলেন, খায়রু মাতাইদ দুনিয়া আল মারাতু সালিহা, সারা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে দিনদার নেককার নারী।
সারা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে নেককার নারী।
এই হাদিস সহ আরো অসংখ্য হাদিসে আমরা পেয়ে থাকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্যা সন্তানের ব্যাপারে আমাদেরকে আগ্রহী করার চেষ্টা করেছেন এবং উদ্বুদ্ধ করেছেন।
এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্যা সন্তান আগ্রহী করার চেষ্টা করেছেন এবং উদ্বুদ্ধ করেছেন।
দুঃখের সাথে বলতে হয়, জাহিলি যুগে যেমনটা কন্যা সন্তানদেরকে অপছন্দ করা হতো এবং কন্যা সন্তান জন্ম নেওয়ার কারণে তাদেরকে মাটিতে পুঁতে ফেলত, বর্তমান জমানায় যদিও মেয়েদেরকে জীবন্ত মাটিতে পুঁতে না ফেলে না, কিন্তু তারপরেও যদিও বর্তমানে কন্যা সন্তানদেরকে মাটিতে পুঁতে ফেলছে না, কিন্তু এই কন্যা সন্তান হওয়াকে কেন্দ্র করে বহু স্ত্রী তালাক হয়েছে এবং বহু শ্বশুর শাশুড়ির সাথে ছেলের বউয়ের দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে এবং অনেক বাবার মনক্ষুণ্ণ হয়েছে।
দুঃখের সাথে জাহিলি যুগে যেমনটা অপছন্দ এবং কন্যা সন্তান মাটিতে বর্তমান জমানায় মেয়েদেরকে জীবন্ত না কিন্তু যদিও কন্যা সন্তানদেরকে মাটিতে পুঁতে ফেলছে না, এই কন্যা হওয়াকে স্ত্রী তালাক হয়েছে এবং শ্বশুর শাশুড়ির সাথে ছেলে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে, বাবার মনে হয়েছে।
সত্যি কথা বলতে, আপনাকে যে কন্যা সন্তান আল্লাহ তাআলা দিয়েছেন, আপনি যদি বুঝতেন তাহলে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করতেন।
সত্যি কথা আপনাকে যে কন্যা সন্তান আপনি যদি বুঝতেন আল্লাহ শুকরিয়া আদায় কারণ 100 ভালোবাসা একটি মেয়ের ভালোবাসা আরেক।
কারণ 100 সন্তানের ভালোবাসা একদিকে আর একটি মেয়ের ভালোবাসা আরেকদিকে। একজন মেয়ে তার বাবার কষ্ট দুঃখ বা মায়ের কষ্ট দুঃখ যতটা বুঝবে, একজন ছেলে ততটা আসলে উপলব্ধি করতে পারে না।
একজন মেয়ে বাবার যতটা বুঝবে, একজন ছেলে ততটা
এছাড়াও আর অনেকগুলো কারণেই মেয়েদের ফজিলত রয়েছে।
এছাড়াও আর অনেকগুলো কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো একটি লালন এবং তাকে দিন, এই সন্তান জান্নাত
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো একটি মেয়েকে লালন পালন করলো এবং তাকে দিন শেখালো, এই সন্তানটি তার জন্য জান্নাতের মাধ্যম হবে, সিত্রা মিনান্নার, জাহান্নাম থেকে মুক্তির কারণ হবে।
জাহান্নাম মুক্তির কারণ।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকাকালীন অবস্থায় একজন মা দুটি সন্তান নিয়ে আসলেন, দুটি কন্যা সন্তান নিয়ে আসলেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকাকালীন অবস্থায় একজন মা সন্তান নিয়ে আসলেন, কন্যা সন্তান নিয়ে।
এরপর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে তাদেরকে দেওয়ার মতো কিছুই ছিল না, শুধুমাত্র একটি খেজুর ছিল।
এরপর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তাদেরকে দেওয়ার মতো কিছু শুধুমাত্র একটি খেজুরটি মায়ের হাতে খেজুরটি না এই খেজুরকে দুই ভাগ করে
সে খেজুরটি যখন মায়ের হাতে তুলে দিলেন, মা সে খেজুরটি না খেয়ে এই খেজুরকে দুই ভাগ করে সন্তানের, মানে দুই কন্যা সন্তানের হাতে তুলে দিলেন।
দুই কন্যা সন্তানের হাতে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্য দেখে তিনি বললেন যে এইরকম মাইয়ালি মিন হাযিহিল বানাত শাইআন ফাহসানা ইলাইহুন্না কুন্না লাহু সিতরাম মিনান নার, যে ব্যক্তি এরকম কন্যা সন্তানের দায়িত্ব গ্রহণ করবে এবং তাদের প্রতি এরকম সদাচরণ করবে, তো এর মাধ্যমে আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্য তিনি বললেন যে যে ব্যক্তি দায়িত্ব এবং তাদের প্রতি সদাচরণ এর মাধ্যমে জাহান্নাম থেকে মেয়ে লালন পালনের ব্যাপারে কোরআন সুন্নাহ রয়েছে, ছেলে লালন পালন মেয়েদের মতো এরকম যায় ছেলে লালন পালন সেটা আলাদা ফজিলত, কিন্তু মেয়েদের
মেয়ে লালন পালনের ব্যাপারে যে ফজিলতগুলো কোরআন সুন্নাহ রয়েছে, একটি ছেলে লালন পালনের ব্যাপারে মেয়েদের মতো এরকম ফজিলত পাওয়া যায় না। হ্যাঁ, ছেলে লালন পালন করে তাকে দিন শিখালে সেটা আলাদা ফজিলত আছে, কিন্তু মেয়েদের সমমান বা মেয়েদের মতো ফজিলত নয়। কাজে আমাদের যাদের কন্যা সন্তান আছে আমাদের শুকরিয়া আদায় করা উচিত, আর যাদের নেই তারা কন্যা সন্তানের কাছে চাওয়া উচিত।
কাজে আমাদের যাদের কন্যা সন্তান আমাদের শুকরিয়া আদায় করা, যাদের নেই কন্যা সন্তান চাওয়া উচিত।
কারণ কন্যা সন্তান আপনার জাহান্নাম থেকে মুক্তির মাধ্যম হবে, কন্যা সন্তান আপনার জান্নাত থেকে বাঁচার বা কন্যা সন্তান আপনাকে জান্নাত লাভের মাধ্যম হয়, জাহান্নাম থেকে মুক্তির মাধ্যম হবে।
কন্যা সন্তান কন্যা সন্তান আপনার
তাই কন্যা সন্তানকে আমরা অবহেলা নয়, বরং তাদেরকে গুরুত্ব দেওয়া উচিত। আমরা দেখি যে অনেক ক্ষেত্রে কন্যা সন্তানের প্রতি আমরা বিভিন্ন ধরনের অবিচারও করে থাকি।
আমরা দেখি অবিচার,
কেউ আবার ছেলের উপর অবিচার করে, কেউ মেয়েদের উপর অবিচার করে।
ছেলের উপর অবিচার করে,
তবে তুলনামূলকভাবে মেয়েদের উপর অবিচারটাই আমাদের সমাজে বেশি। আমরা খাওয়া দাওয়ার ক্ষেত্রে ছেলের প্রতি একটু বেশি নজর রাখার চেষ্টা করি, কারণ ছেলে বড় হয়ে আপনাকে খাওয়াবে আপনি এমনটাই মনে করে থাকেন।
আমরা খাওয়া দাওয়া ছেলের প্রতি কারণ ছেলে
আবার বিয়ের পরবর্তীতে মেয়েকে কোনো রকম বিয়ে দিতে পারলেই যেন আমরা মনে করি যে আমরা দায় সারা হয়েছি, এরপরে তার খোঁজ খবর নেওয়া বা তাকে বিপদে আপদে তার পাশে থাকা, এটা যেন আমাদের উপলব্ধির মধ্যেই আসে না।
আবার বিয়ের পর বিয়ে দিতে পারলে বা
এটা কোনো মনুষ্যত্বের মধ্যে পড়ে না। ছেলে হোক মেয়ে হোক উভয় আপনার সন্তান।
ছেলে
ফজিলতের দিক থেকে তো ছেলের চেয়ে মেয়ের ফজিলত বেশি, আখিরাতের দৃষ্টিকোণ থেকে মেয়ের ফজিলত অবশ্যই বেশি।
ফজিলত মেয়ের মেয়ের ফজিলত অবশ্যই।
কাজেই আপনি মেয়ের প্রতি নজর কম রেখে ছেলের প্রতি আপনি নজর বেশি রাখবেন, বা তার প্রতি আপনার মায়া ভালোবাসা বেশি থাকবে, সে আপনাকে রুজি করে খাওয়াবে এই আশায় ছেলেকে বেশি ভালোবাসা, মেয়েকে কম ভালোবাসা, আল্লাহ মাফ করুন, এগুলো আল্লাহ তাআলার গজবের কারণ হতে পারে।
কাজে মেয়ের নজর কম গজবের কারণ হতে পারে।
কাজে আসুন আমরা জান্নাত লাভের আশায়, জাহান্নাম থেকে মুক্তির আশায় আমাদের কন্যা সন্তানদেরকে আল্লাহর জন্য ভালোবাসি, তাদের প্রতি খেয়াল রাখি এবং তাদেরকে সেইভাবে লালন পালন করার চেষ্টা করি।
আমরা আমাদের কন্যা আল্লাহর জন্য তাদেরকে সেই চেষ্টা
তবে পাশাপাশি এই কথা মনে রাখতে হবে যে এই মেয়েকে নিয়ে যদি আপনি জান্নাতে যেতে চান বা জাহান্নাম থেকে মুক্তি পেতে চান, তাহলে মেয়েকে জন্ম দেওয়ার পাশাপাশি তাকে সঠিকভাবে লালন পালন করতে হবে।
রাখতে হবে। তাহলে জন্ম দেওয়ার পাশাপাশি সঠিক
তার পর্দা, তার আমল, আখলাক ইত্যাদির ব্যাপারেও আমাদের নজর রাখতে হবে। অনেকেই খুব বেশি মেয়েকে ভালোবেসে এমনভাবে ছেড়ে দেয় যে এই মেয়েটি বাবার তো জাহান্নামে যাওয়ার কারণ হয়, শত শত পুরুষের জাহান্নামে যাওয়ারও কারণ হয়।
এই
অর্থাৎ বেপর্দা অবস্থায় যখন সে রাস্তায় বের হবে, তাহলে শত শত পুরুষ তাকে খারাপ দৃষ্টিতে দেখবে। এই শত শত পুরুষের চোখের জেনা হলো, শত শত পুরুষের চোখের জেনা যেই পরিমাণ গুনাহ হলো, ঠিক তেমনি আপনার মেয়ে যে বেপর্দায় বের হলো, আপনার মেয়েরও সেই পরিমাণ গুনাহ হলো। আর আপনি বাবা যদি আপনার মেয়েকে সেই বেপর্দা অবস্থায় ছেড়ে দেন, তাহলে আপনিও সেই পরিমাণ গুনাহগার হবেন। কাজে আসুন আমরা সতর্ক থাকার চেষ্টা করি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।